Boal Macher Jhol, বোয়াল মাছ, আর এখানে বোয়াল মাছের মাথা, কফি, সবজি দিয়ে বোয়াল মাছ রান্না হয়েছে এবং খুব টেস্ট বোয়াল মাছের ঝোলটা। বোয়াল মাছ অনেক বড় বোয়াল মাছ কেনা হয়েছে, সাথে ভাত, মরিচ আর হলো আপনার লাল শাক। আজকে অনেকদিন পর বোয়াল মাছ প্রায় খাওয়া হয়, আজকে একটু অন্যভাবে খাবো। এখানে দেখেন মাথা আছে। শীতের দিনে সবজিগুলো তো অনেক ভালো ভালো সবজি পাওয়া যায়, এর জন্য শীতের দিনে বোয়াল মাছ খেয়ে এবং যে কোনো মাছ খেলে ভালোই লাগে এবং অনেক টেস্ট হয়। দেখেন এখানে যে আমি অবশ্য ভাত অল্প খাই, দেখেন এই এই অল্প পরিমাণ ভাত, সাথে এখানে আছে হলো আপনার এখানে আছে হলো লাল শাক, লাল শাক লাল শাক খাবো। হুম, সাথে মরিচ, কাঁচামরিচ। লাল শাকের সাথে কাঁচামরিচ কিন্তু অনেক ভালো লাগে।
নাকি আমার কুকুর আছে? আমার কুকুর না কেন? তোমার কুকুর আমার কুকুর আছে। আমার কুকুর না, তোমার কুকুর এটা তুমি না।
এখন দেন টুক মাছের টুকরা দেন, বোয়াল মাছ সাথে ঝোল এবং লেবু, লেবু হবে।
এটা উল্টে।
দেন আপনি দিয়ে দেন। হুম, দেখেন এই বোয়াল মাছের টুকরাটা, ঝোলটা কত, কালারটা কত সুন্দর হয়েছে।
না না
খাবার না কেন? ভাত খাও।
না, অল্প বেশি।
আচ্ছা, অল্প দিব।
হুম, সেই গ্রাম। এই দেখেন মাছ,
এই যে কফি আছে,
এই মাছের টুকরা।
আমার
বুঝলেন না, অনেক টেস্ট, রান্নাটা অনেক ভালো হয়েছে। বোয়াল মাছের ঝোল দিয়ে কিন্তু অনেক ভাত খাওয়া যায় এবং শীতের দিনে সবজি থাকার কারণে বেশি খাওয়া যায় আর কি। মাছ রান্নাটা অনেক ভালো হয়েছে। এই দেখেন, হুম, সেই। আপনাদের কাছে কোন মাছটা বেশি ভালো লাগে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন।